দেখা যায়। হ্যাঁ উঠে বসো, হ্যাঁ জলদি করে বসো,
ভাই একটু পরে কথা কই, অনেক যেন লইছি তো, অনেক যে রাস্তার মধ্যে সমস্যা হয়ে গেছে বুঝছেন।
বসো বসো, হ্যাঁ সুন্দর করে বসো।
অনেক যে তারা এটা কি লাইফে ছাড়বে?
না না না,
হ হ হ গেছি। হ ওই হুজুরের লগে আমি আছি তো নই।
এটার দে, এটার দে, ওইটার দে, লয়ে জায়গা, এটার দে, লয়ে জায়গা।
করে করে ওই যে ওই বাচ্চারা রে, ওই বাচ্চারা লিয়ে যাবি।
ও কো, এটা কো, এটা কো, দে, লয়ে জায়গা দে। হ্যাঁ হ্যাঁ, লয়ে যাম, দে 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 দে, লয়ে যাম গা।
বাচ্চারা, এই তুই মুসলমান না? তোর নাম কি?
হুনেন হুনেন কি
বাইজিদ না?
না না, লয়ে যাম গা।
কি নাম?
হয় দাঁড়িয়ে হই।
এই মুখের ইয়াটা উঠে দেন, মুখের সাইড না, এটা না, একটা না।
আহ আহ, লয়ে যাম গা, দে দে দে, দে দে। ও ও
এই ওর
আহ
হ্যাঁ ভাই,
বাচ্চারা নিবি কা বল?
আহ আহ
হ্যাঁ ওইটা আরো সামনে দেন। আরে বেটার তো জান লাগো।
মোবাইল কাটেন, মোবাইল কাটেন,
মোবাইলটা কাটেন না কেন?
আর মোবাইলটা কাটান তো আপনি।
আচ্ছা ভাই পরে কথা কোন।
মোবাইল আমাকে দেন, কাটিয়ে না দেন, আপনি ওনার ইয়ে ঠিক করে দেন।
এখন রুগীর অবস্থা ভালো না, মোবাইলের কথা পরে কথা কেন।
ওই মাথাটা আরো আগে দেন, মাথাটা আরো আগে আগে দিয়ে আরো আগে দেন।
এটা একটু আগে দেন না। হ্যাঁ হয়েছে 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 হয়েছে।
আহ আহ
এই শোনো, এই ওই বাবুরে কি ক্ষতি করছো তুমি? তোমার নাম বাইজিদ?
হ হ, বাইজিদ না, বাইজিন, বাইজিন।
হ্যাঁ বাইজিদ তোমার নাম তো। ও বাইজিন,
আমরা বারো ভাই, বারো ভাই, বারো ভাই, বারো ভাই।
ও বড় ভাই, বারো ভাই। আচ্ছা তোমরা কি মুসলমান না হিন্দু?
আমরা সারাল সারাল।
হ্যাঁ সারাল।
ও
ও আচ্ছা আচ্ছা। তো এই যে রমজান মাসে তোমরা সারাল মানুষ, তোমরা রমজান মাসে এগুলা করো কেন? রমজানে না তোমাকে শয়তানের আল্লাহ খারাপ করতে মানা করছে না? হ্যাঁ তো এই মহিলাটা ধরলা কেন?
দৌড়ছি তো আগে, আজকে দৌড় নাই তো।
ও আগে ধরছ, কোথায় থেকে ধরছ?
ও ও যে এবার বাড়া ছিল ওই বাড়িতে।
যে এবার বাড়াছিলা কোথায় এটা?
মুন্সিগঞ্জ
এই যে আলী মার্কেট, আলী মার্কেট।
মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ কোন জায়গায়?
আলী মার্কেট।
Ali market, Munshiganj Ali market.
হ্যাঁ
আগে ভাড়া আসলাম, আমার বাড়ি করছি আমি।
ও বাড়ি করছেন এরা।
হ্যাঁ
আগে ভাড়া ছিলাম, ভাড়া থাকতি তাহলে দৌড়ছি।
ও বাড়া ছিল, ভারতে ধরছে,
হ্যাঁ যে ভাই ভাড়া থাকতাম ওই বাড়িতে দৌড়ছি, মানে হ্যাঁ ওই
ওখান থেকে ধরছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কেন ধরছো বলো তো?
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
হ্যাঁ পছন্দ হয়েছে, অনেকে আরে বিয়ে করবা?
বসান।
হ্যাঁ লইয়া যাবা গা?
লয়ে যাম, লয়ে যাম গা। ও হেটারে নিমো, হেটারে নিমো।
হ্যাঁ ওই বাচ্চাটারও নিবা?
হ, বাচ্চারা ফেরে দেখতে পছন্দ হয়েছে,
তো বাচ্চার কি পছন্দ হয়েছে নি? বুঝি না।
পেটা ছিল বলো।
ফেরে দেখতে পছন্দ।
ও ফ্যাটে থাকতি তার পছন্দ হয়েছে, তো বাচ্চারা নিয়ে কি করবা?
হ্যাঁ, দোনদারে নিমো গা, দোনদারে নিমগো,
হ্যাঁ এর বললাম পছন্দ করছে বিয়ে করবা, বাচ্চাটারে কি করবা?
দোনটারে নিমগো, দোনটারে পছন্দ হয়েছে।
হ্যাঁ, ওরে এটা কোন কথা, বাচ্চাটারে পছন্দ করে কি করবা, বিয়ে করবা?
বাচ্চারা খাইলাম।
ও খেয়ে লেবা?
হ
আচ্ছা, তোমরা কি গোস্ত মোস্ত খাও না?
না
কি খাও তোমরা? যদি সারা লাও, সারালে গোস্ত খাও, তাহলে গোস্ত তো গোস্ত কেমনে খাবে?
না, এর মানুষ তো গরু না।
ও মানুষ, গরু না? হ্যাঁ, তাহলে মানুষের গোস্ত খাওয়া যায়?
না খাওয়া যায় না না।
ও গরুর গোস্ত খাওয়া যায় না? ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা। তাহলে ওই যে ছোট বাবুটারে খাওয়া যাবো না?
হ হ
আর এই বড়টারে কি করবা? হ্যাঁ, বড়টারে কি করবা?
বউ বানামু।
বড়টারে বউ বানাইবা, ছোটটারে খাইবো। শুনছেন? বালাই তো দেই, বড়টারে বউ বানা, ছোটটারে খাইবা। এই শোনো, এই শোনো, এদিকে চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, আমার রুগীর চোখ খোলো, চোখ ক্লিয়ার করো, চোখ ক্লিয়ার করো, মুখোশটা ভালো করে ক্লিয়ার করো, চোখ খোলো, হ্যাঁ চোখ খোলো। এই ছবিটা বাইর করেন তো, আপনার মার ছবিটা বাইর করেন। যাও, তোমারে মাফ করে দিব। দেখো এই রুগীটা, এই যে দেখো, এই দেখো, এই রুগীটারে বুঝছো কি কোনো জাদুর মাধ্যমে ক্ষতি করছে নাকি কোনো নয় জিনের রাস ক্ষতি করছে? বলো তো,
কইতে পারি না, কইতে পারি না।
বলো, হইতে পারবা না? আচ্ছা, এটা আমি দেখতেছি। শোনো, এই শোনো, এই এখন তোমরা ধরছো ভালো কথা, তারে বিবাহ করবা, ভালোবাসবা, বাচ্চাটারে খেয়ে লাইবা।
হ্যাঁ হ্যাঁ
কারণ তোমরা এগুলা যে করতেছো এটা ভালো কাজ না খারাপ কাজ?
হ্যাঁ জানি না, না সবটি খামো করে, সবটি মাইয়া খাইলাম ফুলাম।
হ্যাঁ, তাও জানো না? অনেক কিছু সবটি খাইবে, হ্যাঁ করে সবটি মাইয়া বাচ্চা, এর বাচ্চা কাচ্চা কয়জন?
হ্যাঁ হ্যাঁ এটা রকম, এটা রকম সবটি খাইলাম।
সাইন মাইয়া এক ফুলা।
সবটি খেয়ে নেবা, মানে চার মাইয়া এক ফোলা, সবারে খেয়ে নেবা।
হ্যাঁ সবটি খাইলাম। হ্যাঁ এরও খাইলাম।
আর এর কি করবা? এরও খেয়ে নেবা।
হ্যাঁ
সে একটা দূরে অনেকটা খেয়ে দেওয়া তো, দেখ কেমনে খাও, খাইতে পারবা?
হ্যাঁ হ্যাঁ
সে একটা খাও তো দেই,
হুম
খাও না একটা খাইয়া দাও।
হুম ওই যে এটারে এই ছোটটা।
হ্যাঁ, আহারে ছোটটা রে,
হ্যাঁ হ্যাঁ
বড় একটা রাখাক।
বড় একটা খেয়ে দেখো।
না এটা দূর ওই খামু কেমনে, দূরইও নাই।
হ্যাঁ, দূরে না?
হ্যাঁ
তোমারও যদি খাওয়া ধরি
হ্যাঁ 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 হ্যাঁ
কেমন লাগবো? কেমন লাগবো? তোমারে খাওয়া ধরলে কেমন লাগবো? এ রমজান মাসে এগরে তো পাগল বানাইতেছো, এটা কি ঠিক করছো তুমি?
আমার বাইরে আছে না, বাইরে আছে না।
হ্যাঁ, তোমার বাইরে সবারে মিলা খেয়ালাম আমরা, এই যে আমরা এত তো পনেরো বিশ জন আছি, একজন একটা করে খেয়ালাম, কি ঠিক আছে?
হ্যাঁ আমার বাইরে ভালো, আমার বাইরে খাইতে পারতো না।
ও বাইরে ভালো, তাহলে তো তোমার ভাই কোনটা ভালো বেশি?
হ্যাঁ বড় ভাই বেশি ভালো।
তো বড় ভাইয়ের নাম কি? হ্যাঁ, বড় ভাইয়ের নাম কি?
হুম ওয়াজিন ওয়াজিন।
ওয়াজিন।
হ্যাঁ
হ্যাঁ ওয়াজিন, তুমি কোথায় আছো একটু আসো তো।
হ্যাঁ
ওয়াজিন তাড়াতাড়ি আসো।
জলদি করো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো অর্জিন?
হ্যাঁ ভালো।
এই তুমি অনেক ভালো, তোমাকে আমি স্মরণ করছি। এখন তোমার ভাই বোন এখানে আসছে, তোমার ভাইরা এখানে আসছে, এই মেয়েটাকে কষ্ট দিলে কি ঠিক বলো?
ভিডিও করে
না না।
এখন অর্জিন বলো, তুমি বলো, তো এই কথা বলো না, এখন সিদ্ধান্ত চলে যেতেছি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা অর্জিন, এই শোনো,
হ্যাঁ
না
আচ্ছা অর্জিন, এখন আমি তোমারে বলছি তোমার বাইরে আসছে, তোমরা সবাই এখানে, এই যে মেয়েটাকে কষ্ট দেয় কি ঠিক কাজ?
না না,
এখন তুমি বলো কি করা যায় বলো।
আমরা অনেক না করছি, হ্যাঁ শুনো না, আমরা সবাই গেছি, হ্যাঁ রইছে, আমরা সবাই সারে দিছি, কিন্তু হ্যাঁ যাইতেছে না, হ্যাঁ কথাগুলো শুনে না।
হ্যাঁ হ্যাঁ মনে না, এখন তুমি বলো তারে কি এখন এইবারের মতো মাফ করে দিব না কোনো কিছু?
না হ্যাঁ অনেক না না মাফ করলে মনে না, হ্যাঁ অনেকবার হ্যাঁ নিশা বিয়া করছে, কিছুতেই মানে না, সারে না, এটা ছাড়তো না, এটা শেষ করে একবার ছাড়বো।
হ্যাঁ অন কি অন কি করুম বলো, তুমি সিদ্ধান্ত দাও।
আমি কিছু করতে পারি না, আপনাকে যেটা মন চাই এটা করেন।
না পরবর্তী তোমরা তো আর কোনো দাবি দেওয়া নাই,
না না দাবি রাখতাম না ভাই, দাবি রাখতাম না ভাই, কথা শুনে না, কথা শুনে না ভাই, কথা শুনে না,
কথা শুনে না, কথা শুনে না, না তা কান্দেন না। অন আমরা বাইরে যদি মাইরা কোনো দাবি দেওয়া নাই তো কাইন্দে আপনার দুঃখ লাগে না?
না না না।
তোর মাইরা লামু, মাইরা লামু, কথা শোনো না। আপনার মা বাবার আছে, এদের কথা শোনো না। এর নাম কি, আপনার ভাইয়ের নাম কি? বারো জিন না? এরা হলো সারাল, সারাল না?
সবার ছোট
এরা সবার ছোট, ও দুষ্ট বেশি না? ও আপনার কষ্ট লাগে ছোট ভাই লেগে না? ও আচ্ছা আচ্ছা, এখন আপনি বলেন আপনার ভাইয়ের জন্য কি শাস্তি দিতে পারি?
জানি না, আমার লঙ্কা একবার এটা ভালো না, কথা বলে না আর কেন
ভালো না, না তাহলে ইনশাল্লাহ আটকে নাই, ঠিক আছে। এই ভাই এক লিটার একটা বোতল নেন, এই যে বোতল নেন একটা, হ্যাঁ
উঠেন একটা এক লিটার বোতল
সেভেন আপ
হ্যাঁ এক লিটার একটা বোতল কিনা পানি না ভালো দেন। ও তাহলে ধন্যবাদ অর্জিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পানি, এক লিটার পানি, পানি। হ্যাঁ,
অনেক বুঝাইছেন না? বলেন অর্জিন, অর্জিন একটু কথাটা শেষ করেন,
মানে তো কাছে
ওই যে ওই যে ওইটা।
অর্জিন একটু কথা শেষ করেন।
হ্যাঁ
হ্যাঁ, পানি
অর্জিন
হ্যাঁ
টোপ আছে, টোপ দেন।
আপনি দুর্বল হবেন না। এখন তাহলে না, আপনার ভাই বলছে, বারো দিন বলছে যে আমারে কিছু করলে আমার বাইরে আছে, এখন এই জন্য আপনাকে আমি স্মরণ করছি। তাহলে আপনার ভাইকে যদি আমরা এখন বন্দি করি বা কোন রকমের কিছু করি, আপনার কোনো দাবি দেওয়া নাই তো?
না না, আমরা অনেক না অনেক বুঝাইছি, বুঝে না, কইছি সারে দিতে দুজনের দুজনে কষ্ট দিতে না করছি, তারপরে দিতেছে।
কোনো দাবি দেওয়া নাই? অনেক বুঝাইছেন। এই আমার কষ্ট গেল, এই মেয়েটাকে কষ্ট দিতে না করছেন
হ্যাঁ দুই বছর আড়াই বছর ধরে আমি কষ্ট দিতেছে।
দুই আড়াই বছরের বাচ্চা, ওই বাচ্চাটারে বলে গর্ভকালীন ব্যবস্থা দিছে, ওই যে বাচ্চাটা, এই বাচ্চাটা এদিকে আসো।
হ্যাঁ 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 ওই সময় আমরাও ছিলাম, তারপর আমরা চলে গেছি।
ও মানে ওই সময় আপনারাও ছিলেন।
হ্যাঁ এখন
এই যে বাচ্চাটা ওইদিকে যাবেন, এই যে বাচ্চাটার এখানে এই যে কোলের এই শিশুটাকে, এদিকে ধরো, এদিকে, এই যে কোলের এই শিশুটাকে যে কষ্ট দেয়, এটা কি গর্ভকালীন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মুছা দেন আপনি। হ্যাঁ আপনি ভালোবাসেন বাচ্চাটারে?
হ্যাঁ হ্যাঁ মামা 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 লাগে, মামা লাগে, মামা কইছি টানাইছি, তারপরেও বা বোন বানাইছি, তারপর করে তারপরে কথা
মামা না ভালো লাগে না। তারপর এমন করে। আচ্ছা, আপনাকে অরিজিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সারাল বংশের না?
হ্যাঁ
আচ্ছা, অসুবিধা নাই। আপনারা যেই বংশের হন না কেন বা যে যে জাতির হন না কেন, সবাই আমরা ভালো পছন্দ করি, বলেন ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ
আপনি আপনার ভাইকে অনেক বুঝাইছেন, সে ভালো হচ্ছে না, আপনারাও তার কাছে ছিলেন, তবে আপনি এখন চলে গেছেন, তাই তো?
হ্যাঁ আমরা অনেক আগে চলে গেছি।
আপনার আপনার এই আপনার ভাই বলছে, বারো দিন বলছে যে আমার ভাই অরিজিন অনেক ভালো, সে আমাকে অনেক বুঝায়।
হ্যাঁ
এখন আপনার সিদ্ধান্ত অনুযায়ী আমি আমি কাজ করব।
আচ্ছা
পরবর্তীতে আপনার ভাইকে যদি আটকে ফেলি বা যে কোনো কিছু করি, মারবো না, আমরা আটকে রেখে দিব, ঠিক আছে?
হ্যাঁ
যদি সে ভালো হয় তাকে আমরা ছেড়ে দিব, ঠিক আছে? কি বলেন?
জি
তাহলে এখন কি আটকাবো?
হ্যাঁ আটকান আটকান আটকান, শিক্ষা না দিলে তো না।
আপনার হুকুম অনুযায়ী আটকাবো, ঠিক আছে তো?
হ্যাঁ
তাহলে আপনার আর বাকি যে ভাই বোন, আপনার বারো জন, বাকি এগারো জনের কোনো দাবি দেওয়া নাই তো?
না না, আমার বাইরে হেঁটে এমন না, আমার কথা শুনে সবাই।
সবাই শোনে?
হ্যাঁ
আচ্ছা, ওকে, ধন্যবাদ। আপনার মা বাবার দাবি নেই তো?
না না মা বাবা হ্যাঁ আটকান আটকান, শিক্ষা দেন ভালো করে।
তাহলে কি আটকাবো ইনশাল্লাহ? হ্যাঁ, শিক্ষা দেবো, ঠিক আছে। তাহলে আমি এখনই আর ঢুকে ফেলি, তাহলে বোতলে ঢুকাই। তাহলে আপনার কোনো দাবি দেওয়া আছে?
না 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 না, এই বাইরে লাগে কেউ যাবি নাই।
আপনার মা বাবার কারো দাবি দেওয়া নাই? কারো দাবি নাই?
না, কথা শুনে না, অনেক বেদব, মাইরা কিলা কিছু করতে পারি না।
মানে অনেক বেয়াদব, মানে মারছেন, পিটাইছেন,
হ হ মায় ওরা সবাই মারে, কিছু করতে পারে না।
মা আপনার মাও মারে, বাবাও মারে,
হ কথা শুনে, হ না করছে রেডি করতে।
এগুলা আপনার মা বাবা করছে, তাও এগুলা করে।
হ তারপরে
আচ্ছা যাও, এদের পরিবারের বাচ্চা ছাড়া আর কারো ক্ষতি আছে?
হ্যাঁ পরিবার সবারই হ্যাঁ জাদু করছে, বড় মাইয়া ছোট মাইয়া মাজারো মাইয়া সব টিরে সেরা যে এটারে সরকার জামাইরে সরকার করছে।
আর আমারও সমস্যা
ও জামাইয়ের সহকার
ও শরীর ব্যথা জ্বর এটা এটা
জামাই তো আমি
এ সবে আপনার ভাই করছে।
করে। হ্যাঁ কাজা ঝগড়া সবসময় যে লাগে থাকে,
হুজুর, এতন ভাই বিদেশ থেকে ফোন দিছে, এতনের বা আট বছর একটা বাচ্চা আছে,
হ্যাঁ
ঠান্ডা কাশি সব
হ্যাঁ,
এই মেয়ের নামে আর পরে
দিয়া দিছে।
ফারিয়া
ফারিয়া, এই যে ওনার এই যে রুগীর ভাইয়ের বাচ্চাটা ফারিয়া নাম,
পারে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রে, কি সমস্যা করছে?
হেরেকে সমস্যা করছে? হ্যাঁ, কি আপনার ভাই করছেন অন্য কোনো জিনে
ওনার বাইরেরও সমস্যা আছে।
আমার ভাই করে নাকি, আমার ভাই করে নাকি, এটা অন্য সমস্যা আছে।
কইতেছে? অন্য জিনে না?
তো এটা অন্য
আচ্ছা আচ্ছা, অন্য জিনেরা করছে, ওনার করে না।
আর ওনার
ওই যে বাইরে যে বাড়ি থাকে এই বাড়িতে তাল গাছ আছে,
হ্যাঁ,
হুজুর ওনার ভাই বিয়ে করছে, বিয়ে করার পরে বউ ওনার একটা বাচ্চা রাখি চলে গেছে।
এই তাল গাছেতে নজর করে, হ্যাঁ থেকে নজর করে।
ও আচ্ছা, ওই যে জিনের কাছে কোন গাছে তাল
এখন কেন সমস্যা? আর হিমিয়ারও সমস্যা আছে।
এরা বাড়ি তাল গাছ আছে, তাল গাছের তেলে নজর করে।
গাছ আছে, ওই তাল গাছ থেকে ওই তাল ওই তাল গাছ থেকে ধরছে না?
হ্যাঁ হ্যাঁ যে ঘর, সেই ঘরের মধ্যে সমস্যা আছে।
ওই ঘরের মধ্যে সমস্যা আছে।
ঘর খালি ঘর, এটার মা মারা গেছে, ঘরের তেনে ঘর আজ হয়ে গেছে,
ও শুনছেন? ওই তাদের খালি ঘর, ওই খালি ঘরে মা মারা গেছে, ওই খালি ঘরটা এখন পড়ে আছে
ঘরের ভিতরে সমস্যা,
ভিডিও হইতেছে না, তারপর
ওখান থেকে। হ্যাঁ হ্যাঁ, ওই যে ভিডিও এসে শোনে, হ্যালো ভিউয়ার্স, যে আপনার বিদেশ থেকে ফোন করছেন, এই রুগীর বা কি হয়, রুগীর কি হয়
ঘর আদর হয়ে গেছে। হ্যাঁ
বোন
বোন
বোন, আপনার পাশে বাড়ির তাল গাছ আছে, ওই তাল গাছ থেকে ধরছে, ওখান থেকে আপনার বাচ্চা এবং ভাই ব্রাদার সমস্যা, এই জন্য আপনার মা যে ঘরে থাকতো ওই ঘরটা খালি থাকে, এখন ওখানে
নজর করে।
মা মারা গেছে।
দিন ওই ঘরে এখন তারা অবস্থান করছে। ঠিক আছে, এই যে হ্যালো অর্জুন ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ বলো।
এই রুগীটা একটু দেখে দেন, দেখেন এই রুগীটার সাথে নাকি অনেক জিন আছে, এখন এই জিনে নাকি এরকম করছে, কোনো ডাক্তার কোনো রূপ পাচ্ছে না, দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ, জিনারা এগুলো করে।
জিনের না? শুনছেন
এই যে রুগীটা করছিল, এই রুগীর হাতের মধ্যে ফাটা ফাটতে গেছিল, পা মুখ ফাটতে গেছিল, অনেক কিছু সমস্যা, ঠান্ডা কাশি, কাশতে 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 কাশতে
শুনছেন সেম এই রুগীটা, এই যে দেখেন, হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে রুগীটা আমার হাতে মোবাইল আছে, দেখা যায় এই যে মোবাইল, আর যে মোবাইলে দেখতে পাচ্ছেন এই রুগীটা দেখেন এখন কি অবস্থা দেখা যাচ্ছে, এদিকে ধরো, দেখা যাচ্ছে এই যে রুগীটা আপনার জিনেরাই, এই যে রুগী আমার এখানে আসছে, রুগীর গার্জিয়ান, এই রুগীর সাথে অনেকগুলা জিন দেখেন তার শরীরটাকে পচে ফেলছে।
হুম, একটু কাছে আনেন, একটু কাছে আনেন। হুম হুম।
এমন এই সেম বলে এই রুগীটা, এই রুগীরও কি একই হয়েছে নাকি?
না এরকম হয় না, কিন্তু ওই যে হাতে অনেক দাগ হয়ে গেছিল, পায়ে অনেক ফাটা ফুটটা, মানে অনেক কিছু, হাতে চুলকায় চুলকানি আর কাশি, কাশতে কাশতে মানে অবস্থা খারাপ, নামাজ পড়ার অবস্থা নাই
ও এই যে এটা তো বেশি হয়ে গেছে, এটা একটু বেশি হয়ে গেছে না?
কাশি আছে, কাশি আছে।
আর কি, এরকম ঠান্ডা লাগা দিছিল।
না না রে কথা কইতেছি।
এখন মাইয়া মেয়েদের ওই অবস্থা, ঠান্ডা লেগে।
আচ্ছা আচ্ছা অর্জুন ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি যে আপনার ভাইকে শাসন করেছেন এবং আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন, আপনি আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার মায়ের অবস্থা।
তা আপনার ভাইয়ের জন্য কোনো আবেগ, ভালোবাসা বা কোনো যদি আপনার যদি কোনো দুঃখ থাকে কান্নাকাটি করতে পারেন।
আমার
ও আচ্ছা, যাক, কে রুগীকে কোথা থেকে আসছেন?
আমি আমার হুজুর শ্যাম করতে গিয়া ঘুরতে ঘুরতে সারাটা বেল ঘুরছি।
ওই আপনারা আনি ওই যে গোবিন্দ বাড়ি গেছেন কি আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আমরা বিচার পাই না আমরা করে না।
ওই যে মোবাইল করে একজন লোক কইছে যে আপনার করে কি সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে ঘুরতে বাড়াতে দিতে অনেক বিরাট সমস্যা।
সমস্যা অনেক বিরাট, কোরআন শিবের সমস্যা
কোরআন শিব কেসে তার সঙ্গে তো যাই না, পাড়াও আছে।
না। দুই কোরআন আছে না, খারাপ আমি করতেছি
দেখেন তাহলে কি হিন্দু না মুসলমান? দেখেন কোরআন শিবির লাথি মারে, দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ, কইছে
না। দুই কোরআন আছে অকজুবি ফাড়া নাম ফাড়াম আছে, সেই ফাড়ার থেকে খাওয়ানি হয়েছে, ফাড়ানি হয়েছে, ওর না এটা মনতে জানা।
ও যদি কোরআন তার পাওয়া তো লাইছে, এই খেয়াল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে দেখতেছি, ওকে ওকে।
সারাদিন ঘুরতে যাই, যে ঘুমাইলে এরকম খায়,
তো ঠিক আছে অর্জুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার ভাইয়ের জন্য আপনি কান্নাকাটি করছেন। তাহলে আমরা এখন দই ফেলি, একটা কাগজের টুকরো দেন তো।
আর মাথা ব্রেন মেনে আমার সব নষ্ট হয়ে।
আমি তো কইতে পারবো না।
কি বলেন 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 বলেন।
খারাপ কইব।
মানে আমার হলো মনে করেন যে রুগীটা নিয়ে আইছি, এই রুগীটার আছে দুই আড়াই বছর ধরে এই অবস্থা।
হুম
আমার বাবার তো ব্যবসা আছে, মানে এই রুগীটা একদিন ব্যবসা করলে এক সপ্তাহ যাইতে মন চায় না, ঘরে শুয়ে থাকতে মন চায় না।
হুম হুম এগুলা এগুলা কি আপনার ভাই করে অর্জুন? আপনার ভাই এগুলা করে?
হ্যাঁ
এই রুগীর এই যে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিছে, তারা কি জাদু করছে?
হ্যাঁ করে সবাই করছে, ঘরে সবাই স্বামীর
মানে তার স্বামীরও করছে? আচ্ছা আচ্ছা, তাহলে ইনশাল্লাহ এখন যদি আপনার বাইরের সমাধান করি, ওনার পরিবারের সবাই তো ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সুস্থ হয়ে যাবো, আর বাড়িটা বন্ধ করতে হইব।
ওর বাড়িটা বন্ধ করতে হবে, তার স্বামীর যে ব্যবসা বাণিজ্য সব ঠিক হয়ে যাবো, তাহলে ইনশাল্লাহ আমরা ঢুকে ফেলবো তো ইনশাল্লাহ।
হ্যাঁ সব ঠিক হয়ে যাবো গা। হ্যাঁ আচ্ছা,
আর ওই মেয়ের ভাই বিদেশ আছে এটা।
আর যে ভাই বিদেশ আছে, ওনার এখন যে সমস্যা রেখে আমাকে ট্রিটমেন্ট নিতে হবে।
হয় মায়ের মায়ের সমস্যা হইতেছে অনেক,
মায়া কই?
বাইর করে দিয়েছি।
মায়ের শুকাই যেতেছে গা, মায়েরা ঠিক মতো খাওয়া দাওয়া করে না, শুকাই যেতেছে গো মায়েরা,
ও তাহলে মায়াটারে নিয়ে আসতে হবে, ঠিক আছে বলতেছে, ওকে
হ্যাঁ একদম শুকিয়ে গেছে আমার বলছে।
বুঝছেন?
হ্যাঁ
বলছে ওই দেখেন তাহলে তো কথা ঠিকই আছে, শুয়ে
শুকাই যেতেছে অনেক।
হ্যাঁ।
গেছে, ওই মেয়েটারে নিয়ে আসতে হবে, ওকে।
আগে অনেক মানে আর রুগী হার পালতো, অনেক ভালো থাক ভালো ছিল, অনেক ভালো ইয়া করে রাখছিল, কিন্তু আর ভাই বিয়ে করছে মাঝখান দিয়ে, বিয়ে করার
আরেকজন আছে পনেরো বছর
হ্যাঁ
পরে
সুমি, সুমিকে।
হ্যাঁ
ভাইয়ের পর কি হ্যাঁ মায়ের একটু জাদুটনা করছিল আর কি, এরপরে থেকে এই আবার তাহলে মানে বাচ্চাটার মারা চলে গেল, যাওয়ার পর থেকে আর কি আস্তে আস্তে এই ঘরের মধ্যে ভয় খাইছে।
হ্যাঁ হ্যাঁ
এরপর থেকে আর কি মায়াটাই তাল গাছের দিক তাকায় থাকতো, ইয়া করতো, দেখাইছে, দেখানোর পর থেকে এরপর থেকে হের করে এরপর তার কাছ থেকে নজর করে,
হ্যাঁ ওই তাল গাছ থেকে ধরছে না?
তার কাছে কোথায়?
এটা হেরা সরাইছে এটা, কিন্তু আর ঘরের পিছনেই যারা তো বাইর বাইরের তাল গাছ
এই তাল গাছটা কোথায়? ঘরের পিছনে। যারা তো ভাই তাল গাছ, ও যারা তো ভাইয়ের তাল গাছ ঘরের পিছনে।
বউ যেটা করছে এটা হেরা সমাধান করছে, কিন্তু এরপরে তাল গাছেতে যে ভয় খাইছে মায়, এই মা ভয় দানের পর থেকে তাল গাছের দিকে নজর করে, ভয় পাইছে।
হ্যাঁ ও মানে এটা হলো তার জেলাতো ভাইয়ের পিছনে, তার জেলাতো ভাইয়ের তাল গাছ।
হ্যাঁ যারা তো বাইরের তাল গাছ,
ওই জান একটা নামও বলে দিছে, আর কি বলতো জান, হাসেম ভাই, হাসেম ভাই শুনছেন,
হাসেম ভাই তাল গাছ।
পজিটিভ নাম করে না।
নাম কয়ে দিছে আর কি।
আর মেয়েটা বাইরে বাইরে এনে হেন বইয়া খাওয়া দাওয়া করে, মানে কোনো কিছু করে না, রাস্তাঘাটে চলাফেরা করে, খাওয়া দাওয়া করে,
হ্যাঁ হ্যাঁ
মানে আমার যে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, আমি আর চলতে পারতেছি না, অসুবিধা হয়ে গেছে।
ও ঠিক হয়ে যাবো কইছে ইনশাল্লাহ।
সব ঠিক হয়ে যাবো, সব ঠিক হয়ে যাবো।
আমি ইনশাল্লাহ কাজ শিখবো তো ইনশাল্লাহ।
আমি ওরা আগে মুন্সিগঞ্জের এই যে খাসমল বালুচর,
তাহলে আমরা আসে মুন্সিগঞ্জ কোথা থেকে? মুন্সিগঞ্জ
সাপের চর
খাসমল বালুচর, সাপের চর, সাপের চর,
খাসমল সাপের চর, মুন্সিগঞ্জ সাপের চর বালুচর,
হুম,
ফতুল্লার পরে, ফতুল্লার পরে সাপের
পুতুল্লার পর, পুতুল্লার পর সাপের চর।
ফতুল্লার পরে। হ্যাঁ,
আচ্ছা মুন্সিগঞ্জ সাপের চর বালুচর। আচ্ছা যাও আপনাদেরকে আলাদা। এখন যাও আপনার ওয়াজিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সবার বড় বড় ভাই সবসময় বিচার সঠিক করে। আপনি আপনার ছোট ভাইকে আপনি শাসন করেছেন, আপনার মা বাবাও অনেক শাসন করেছেন, তারপর সে ভালো হয় নাই, তবে সে বেয়াদব, কারণ সে এই মহিলাটারও ক্ষতি করেছে।
দুইবার রাস্তা দুইবার হতেছি এই দিয়ে আজকে দিয়ে আস।
তার আজকে রাত্রে আসার পথে বলে রাস্তায় দুইবার তারে বলে প্যারালাইসিস করে ফেলছে, ঠিক না?
রাস্তার মধ্যে নিলে রাস্তাতে আমরা ইয়া করতে দিই নাই কেউ,
ও দেন নাই,
এটা হুজুর, হুজুরের কাছে আসতে নিচে হুজুর।
আটকাইছি রাস্তাতে দৌড় দেয়।
ও আমার কাছে আসছে দেখে এরকম অজ্ঞান করছে
স্বামী আসলে আগে হারে রাস্তাতে পিছের দিক নিল বলে দৌড় দেওয়া গেল বলে, হ্যাঁ গাঙ্গে গিয়ে লাভ দিল।
গাঙ্গে। ওরে বাবা রে বাবা,
পরে আমরা আটকাইছি,
নদী বুকানে
আমরা আপনারা আটকাইছেন।
আমরা আটকাইছি।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি ওখানে রাস্তার ব্যানের মধ্যে
এই ব্যানের মধ্যে এরকম করছে।
এইটা এইটা এমন করবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই যে তার এই যে বাবুটা, কোলের এই বাবুটা, এখন এই বাবুর নাম কি?
যার নাম হচ্ছে ইয়া তাবাসুম,
সুমায়া তাবচ্চুম।
ও তাবাসসুম সুমাইয়া।
মাশাআল্লাহ।
তাহলে এই বাবুটার
তাবাসুম সুমায়া না, তাবাসুম ইয়া ওই ফাতেহা ইসলাম আরোহী তাবাসুম, এই নাম দিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে যাও অর্জুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদিও চারাল হন, আমরা আপনাকে শ্রদ্ধা করি, কারণ আপনি যেই বংশের হোন না কেন বা যেই ধর্মের হোক না কেন সেটা আপনার ব্যক্তিগত, আমরা আপনাকে কোনো চাপ সৃষ্টি করবো না। তবে আপনি যে একটা ভালো একজন সভ্য, আপনার তার প্রমাণ দিলেন যে আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন এবং আপনার ভাইকে শাসন করছেন। তবে ভাইয়ের জন্য দুঃখ কান্নাকাটিও করছেন, কারণ সে এখন বোতলে ঢুকে যাবে। তবে আমি আপনার কাছে ওয়াদা দিচ্ছি তাকে মারবো না, ঠিক আছে?
শিক্ষা দিতে হবে, ভালো করে শিক্ষা দিতে হবে। তার জীবনে কাউরে কাউরে যেন কোনো ক্ষতি না করে।
হ্যাঁ, আমার কাছে তাকে আমি আমার কাছে বন্দি করে রেখে দিব, বন্দি করে রেখে দিয়ে তারপর আমি, আপনি যদি আমাকে বলেন তাহলে আমি ছেড়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তাহলে আপনার ভাইকে এখন বলে দেন, বলে হুজুরে যা কয় তুই তা অনুযায়ী চল।
এটা মরে যেত রাজি আছে, তারপর ছাড়তো না।
আচ্ছা না, আমিও তো কই এখানে তো আসক আসক না, শোনেন আমি এখন বোতলে ঢুকাবো, আপনার বাইরে বলে দেন ভাই হুজুরে বোতল ঢুকাবো, তারপর তুই
এই কালকে তিনি জানে হ্যাঁ জব করবো, হুজুরের ভাই বলছে, শুনছে জব করে ভালো, হুজুরে বলছে যে হুজুর জব করে ভালো, তারপর মরে গেলে যাবো, তারপর ছাড়বো না।
ও ও তারপরে যাবো। আচ্ছা থাক, আমি তাও জবা করুম না, আপনার প্রতি ভালোবাসার কারণে আমি তার এখন বোতলে ঢুকাবো। তবে আমি আপনার অনুরোধের কারণে যদি সে ভালো হয় তাহলে রিকোয়েস্ট করলে আমি ছেড়ে দিব, ঠিক আছে?
আচ্ছা ভালো আর না, তারপরেও দেখেন চেষ্টা করে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে হ্যাঁ হ্যাঁ
হুজুর ওনার ভাই ভিডিও কলে আছে, দেখান ওনার এগুলো কি সমস্যা।
হ্যাঁ বলেন। ওই যে রুগীর বাইরে ভিডিও কলে আছে, ওই যে রুগীর বাইরে যে তাল গাছ থেকে দশ, হ্যাঁ
রোগীর বাইরে অনেক ভালো, রোগীর ভাই অনেক ভালো, রোগীর লাগে অনেক মায়া করে, অনেক কান্নাকাটি করে রোগীর লেগে,
হ্যাঁ
ওই ফারিয়া ফারিয়াটার কি অবস্থা?
মায়াটার লাগে ইয়া করতেছে।
ফারিয়াটা কইতে ধরছে?
তাল গাছ থেকে
তাল গাছ থেকে ধরছে হ্যাঁ বউ, এর বউ দ্বিতীয় বউ ডর ভয় দেখাইছিল, এই তাল গাছ দিয়া ঘরের ভিতরে বাথরুম ভিতরে গেছিল,
তাল গাছটা কোথায়?
দ্বিতীয় বউ, তার কি বউ দুটা?
না, আগের বোর্ডে গেছিল বা পরে সংসার করছিল।
বাথরুম যাওয়ার পরে ডর দেখাইছিল যে তাল গাছে ভূত আছে, সেই রাতি নিবাই দিয়া ঘর থেকে গেছিল বাড়ি, এরপর থেকে ভয় ঢুকছে ভিতরে, আর তাল গাছের দিকে তাকায় থাকতো, এখন তাল গাছ থেকে নজর করছে।
ওরে ওই তাল গাছটা কার?
তাল গাছটা আমার যারা তো ভাই হাসিমের।
ও যারা তো ভাই, ও যারা তো ভাই হাসেমের।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে সকল আমাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য, আমাদেরকে তথ্যগুলো দেওয়ার জন্য। তাহলে আপনার ভাইয়ের নাম হলো কি জানি বললেন? বারো দিন।
ও বাইজিন,
ও বাইজিন, আপনার নাম হলো ওয়াজিন। তাহলে এখন বাইজিন, বারে জিন, ও মানে বারো নম্বর, বারো জিন, আচ্ছা বারো জিন, বারো জিন, বুঝছি বুঝছি।
বাইজিন না বারে জিন, বারে জিন, বারো নম্বর বারে জিন, বারে জিন, বারে জিন,
মানে হে হইলো আপনার বারো নম্বর ভাই, এই জন্য তার নাম হলো বারো জিন, আর আপনার নাম হলো ওয়াজিন।
হ্যাঁ বারে জিন, ওয়াজিন, মানে ও প্রথম, আমি এক নম্বরের লিগা
মানে ও আপনি এক নম্বরে, আপনার নাম হলো ওয়াজিন।
ওয়াজিন,
আচ্ছা আর একটা জিনিস ভালোই তো জিনিস জানলাম গো, ওয়াজিন, আর যে বারো নম্বর এর নাম হলো বারো জিন। আচ্ছা তাহলে আপনি তার ডাইকা বলে দেন, বা এখনই আপনি আজি থেকে বলে দেন, দেখো আমি তোমার জন্য রিকোয়েস্ট করি, তোমারে মারবে না হুজুরে, তবে তোমাকে এই জন্য ক্ষমা দিচ্ছি দেখে বোতলে ঢুকাবে, তুমি হুজুরের কথা অনুযায়ী বোতলে থাকো, আমি পরবর্তী রিকোয়েস্ট করে তোমার সারামু, বলে দেন।
বারে জিন।
কি বলে আমাকে জানান।
Assalamu-Alaikum.
হ্যাঁ ছাড়তো না, হ্যাঁ ছাড়বো না, ছাড়বো না,
না ঠিক আছে, ছাড়তো না, না ঠিক আছে, তাহলে আমি এখন কি বোতলে ঢুকাবো?
আপনি যা খুশি তা করেন।
কেলিয়া ছাড়তো না, বিষয়টা কি দিগান?
হ্যাঁ কি লেগে ছাড়বো না
কেলিয়া ছাড়বো না।
হ্যাঁ অনেক খারাপ, খারাপ, হ্যাঁ খারাপ, ছাড়তে চায় না, ছাড়তে চায় না।
বলছে না? আচ্ছা থাক, ছাড়ার দরকার নাই, আমরা বোতলে ঢুকাই, তারপরে কি করা যেটা পরে সিদ্ধান্ত।
হ্যাঁ অনেক পছন্দ হয়েছে, এই সেই নানান কিছু বলে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন বোতলে ঢুকাবো, তাহলে আপনি যান, বারো দিন আসতে বলেন।
হ্যাঁ এখানে আছে সে।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বারো দিন শুনছো? তুমি হবে বলছো যে আমাকে যদি আপনারা কিছু করেন তাহলে আমার বড় ভাই আছে, আমার অন্য অন্য ভাইরা তার রোগীর সমস্যা করবে।
হ্যাঁ শুনছি, আমি ভয় দেখাইছি, ভয় দেখাইছি, আমার বাইরে কিছু করতো না।
আচ্ছা এখন আপনার বাইরে, আপনার বাইরের কথা তো আপনি শুনছেন, শুনছেন না?
শুনছি, আমি জানি আমার বাইরে কিছু তোমার ভাইরা অনেক আগেই বলছে,
যে আপনার বাইরে এখন বলছে, দেখেন হুজুর, আমার মা বাবা আমার বাইরে আমরা সবাই তাকে বুঝাইছি, এখন সে তারপরও তাদের সাথে আছে। এখন আমি আপনার কাছে বলি আপনি আছেন, কোনো সমস্যা নাই। এখন আপনার ভাই আমাকে বলছে যে হুজুর তাকে মেরে ফেলেন না, তাই অন্তদিন কিছুদিনের জন্য আপনি আটকে রাখেন, পরবর্তীতে আমি যখন বলবো আপনি তারা ছেড়ে দিয়েন, তখন সে ভালো হয়ে যাবে। এখন কি বলেন?
এটা আপনার ইচ্ছা।
ঠিক আছে তো? তাহলে আমি রেখে দিই।
মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে তো?
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আপনার ভাই রিকোয়েস্ট রাখেন। হ্যাঁ, আমি আপনাকে কিন্তু ইচ্ছা করলে মেরে ফেলতাম, হত্যা করতে পারতাম, ঠিক না? কিন্তু তা না করে আপনাকে
আমার মায়েরা ভালো আমি ছাড়তাম না, না আমি এটা ছাড়তাম না, সেটা ছাড়তাম না, এরপরে কেউ রে ছাড়তাম না।
আচ্ছা মাইরা ফেলবে ছাড়বেন না, তাহলে এখন আটকে কারে?
ওই যে সেটা ছোট
আচ্ছা ওই ছোট, ওই যে ওই যে ওই যে ওই যে ওইটা ওই ছোটটা তাও ছাড়বেন না?
হ্যাঁ ছাড়তাম না, না মায়েরা ফেলালে মায়েরা ফেলালে ছাড়তাম গেলাম ছেড়ে দিলাম।
আচ্ছা মাইরা ফেলাইলেও ছাড়বেন না। আচ্ছা যাও আপনারে। আচ্ছা যখন আগে আমরা মারি না, পরে সিদ্ধান্ত নিব। এখন যেহেতু আপনার ভাই বলছে বোতলে আটকে রাখতে, তাহলে আমরা তাই করি নাকি?
আচ্ছা করেন।
হ্যাঁ ওকে, ধন্যবাদ। এদিকে আসেন। এখন আমি এখানে ফু দিলে আস্তে অটোমেটিক আপনার ভাই আমাকে ইয়ে করবে। ওকে, এখন আস্তে ঢুকে পড়বে। এখন শ্বাসটা বেড়ে এটার মধ্যে ঢুকবে, আস্তে ঢুকবে। ধরুন বোতলটা, ধরুন বোতলটা, ধরেন। কুল্লা আমি ক্লিয়ার। জোরে জোরে দেন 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 যাবো। হ্যাঁ ধরেন, আস্তে যাবো না, নাকটা ধরেন, ঠাস করে পড়ে যাবো। ধরেন
আপনি রুগী ধরেন, রুগী ধরেন।
ধরেন, ঢুকো, ধরে ধরো ধরো ধরো। দেখা যায়। হুম ক্লিয়ার।
ছেড়ে দেন।
পরে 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 ধরো ধরো, ভালো করে ধরো।
তাড়াতাড়ি শেষ, কিছু কইতে পারবো না, কিছু কইতে পারবো না।
কি নাম বোন আপনার?
আমার নাম ময়না।
ময়না।
হ্যাঁ
মাশাআল্লাহ, কি সুন্দর,
ময়না আপনার নাম?
হ্যাঁ
ও, এখন কি করছেন এখানে? কিছু করছেন এখানে?
হ্যাঁ
এই যে ওনার এটা না সিনতি দেখেন তো, কি নাম?
হ্যাঁ হ্যাঁ আমার মানিক।
মানিক। এই যে এগুলা কে দেখেন তো?
ওই যে মাইয়া।
মাইয়া না?
মাশাআল্লাহ।
এই যে আরেকটা কে, ওই যে ওই ছেলেটা দেয় জানেন?
ওই যে
না না,
আপনার লাগান এটা? ও এমনি আইছে। আপনার বাড়ি কই?
সবই চিনি, সবই জানি।
সবাই জানেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার এই বোনটাকে সুস্থ করে দেয়। ওনাকে ধরছেন অনেক আড়াই বছর আগে। ওনারা আসছেন মুন্সিগঞ্জ কি বারেশ্বর না কি জানি কয়, সাবেশ্বরের থেকে আসছেন।
সাপের চর, সাপের চর।
আল্লাহ যেন আমার এই বোনটাকে সুস্থ। নামাজ পড়েন বোন?
নামাজ পড়তে পারি চাই, কিন্তু ওই শয়তানের কারণে পড়তে পারি না।
বলতে পারেন আজকে তো পড়বেন তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ পড়ব।
ওকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, আপনাদের সকলের কাছে আমি দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমাদের সকলকে শরীর সুস্থ রাখেন, আমাদের মা বোন যারা আছেন তাদেরকে ভালো রাখেন এবং আমাদের ছেলে সন্তানগুলোকে আল্লাহ ভালো রাখেন। বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। আপনারা সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউবে দেখেন, আর যারা ফেসবুকে দেখেন অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, আগামী পর্বে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওকে দাঁড়ান, ওকে দাঁড়ান, ওকে আসসালাম।